হ্যালো প্রিয় বন্ধুরা, আজকে আমরা কথা বলবো কম খরচের কিছু প্রাইভেট ইউনিভার্সিটি সম্পর্কে। মোটামুটি আমরা একটা জিনিস সকলেই জানি, বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটি পড়তে গেলে তোমাকে মোটামুটি সাত লাখ প্লাস, অর্থাৎ সাত লাখ, আট লাখ বা দশ লাখ টাকার মতো গুনতে হতে পারে। তবে সেই দিক বিবেচনায় আজকে আমরা এমন পাঁচটি ইউনিভার্সিটি সম্পর্কে কথা বলবো যেগুলোতে পড়তে তোমার আনুমানিক খরচ হবে আড়াই থেকে তিন লাখ টাকার মধ্যে। তাহলে চলো শুরু করা যাক। এবং উল্লেখ্য বিষয়, যদি তোমার রেজাল্টের ক্ষেত্রে ভালো হয় তবে তুমি সেখানে দুই লাখ টাকাতেও তুমি তোমার চার বছরের টোটাল ইউনিভার্সিটি লাইফ শেষ করতে পারবে। এক্ষেত্রে আমাদের লিস্টের প্রথম ইউনিভার্সিটি হলো বাংলাদেশ ইউনিভার্সিটি এবং যার অবস্থান হচ্ছে ঢাকার মোহাম্মদপুরে, অর্থাৎ ঢাকার মোহাম্মদপুর বেড়িবাঁধে, যাকে আমরা বলি সদরঘাট গাবতলী সড়ক, সেখানে গেলেই ইউল্যাব ইউনিভার্সিটির পাশেই আমাদের এই ইউনিভার্সিটির অবস্থান। তারপর আমাদের লিস্টে দুই নম্বরে রয়েছে উত্তরা ইউনিভার্সিটি, যার অবস্থান আমরা বুঝতেই পারছি যেহেতু উত্তরা, উত্তরাতে। আর তিন নম্বর ইউনিভার্সিটি হচ্ছে সিটি ইউনিভার্সিটি। সিটি ইউনিভার্সিটি বর্তমান ক্যাম্পাসটি হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, অর্থাৎ বসুন্ধরা মার্কেটের ঠিক পাশে এর অবস্থান, যেটাকে আমরা পান্থপথ হিসেবে ধরে রাখতে পারি। অর্থাৎ ঢাকার পান্থপথে আমাদের সিটি ইউনিভার্সিটির অবস্থান। এবং সিটি ইউনিভার্সিটি কিন্তু একটি পার্মানেন্ট ক্যাম্পাস হচ্ছে, যেটির অবস্থান সাভারে। তারপরে যদি আমরা বলি গণ বিশ্ববিদ্যালয়, গণ বিশ্ববিদ্যালয়ের অবস্থান হচ্ছে সাভারের মির্জাপুরে। এবং ওয়ার্ল্ড ইউনিভার্সিটি অফ বাংলাদেশের অবস্থান হচ্ছে উত্তরা। এক্ষেত্রে উত্তরা লেক ভিউ রোডে গেলে আমরা ওয়ার্ল্ড ইউনিভার্সিটি অফ বাংলাদেশের অবস্থান পেয়ে যাব। উপরোক্ত পাঁচটা ইউনিভার্সিটিতেই বর্তমানে বাংলাদেশের সব ধরনের কোর্সই বিদ্যমান বা চালু রয়েছে। অর্থাৎ সেক্ষেত্রে তুমি সিএসসি, ট্রিপল ই বা আমরা যদি বলা হয় ফার্মেসি, এলএলবি, বিবিএ, মোটামুটি প্রায় সব ধরনের কোর্সই চলমান রয়েছে। এবং উক্ত ইউনিভার্সিটিগুলোতে কিন্তু একটা ওয়েভার সিস্টেম রয়েছে। যেমন তোমার যদি এক্ষেত্রে এসএসসি এবং এইচএসসির দুটি রেজাল্টের যোগফল সিক্স সেভেন প্লাস, অর্থাৎ সেভেনের উপরে হয়ে থাকে, তবে তুমি টোয়েন্টি পার্সেন্ট একটা ওয়েভার পাবা। এবং উল্লেখ্য বিষয়, যদি তোমার এসএসসি এবং এইচএসসি দুটোতেই এ প্লাস থাকে, তবে সেক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপের ব্যাপার রয়েছে একটা। এবং তোমার যদি হয়ে থাকে ফোর পয়েন্ট ফাইভ এর উপরে দুটোতেই, বা অর্থাৎ নাইন প্লাস, সেক্ষেত্রেও তোমার একটি ভালো পরিমাণ ওয়েভারের সুযোগ রয়েছে এবং সেক্ষেত্রে তোমার খরচটি দুই লাখের কমও হতে পারে। তাই এক্ষেত্রে তোমার এসএসসি এবং এইচএসসি রেজাল্টটা কিন্তু একটি মূল ভূমিকায় পালন করবে। অর্থাৎ তোমার এসএসসি এবং এইচএসসি রেজাল্ট যদি খুব ভালো থাকে, তবে তুমি আরো কম খরচে এই বিশ্ববিদ্যালয়গুলো থেকে তুমি তোমার গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করতে পারবে। তাই বলা যায় যে এক্ষেত্রে তোমার জন্য কোন ইউনিভার্সিটি ভালো হবে এবং তোমার জন্য বিভিন্ন সুযোগ সুবিধা বিবেচনায় কোন ইউনিভার্সিটি ভালো হবে সেটি বিবেচনা করেই তোমাকে ভর্তি হতে হবে। আজকে এই পর্যন্তই।